এই তোরা কি জানোস আমাদের মধ্যে সব থেকে ধৈর্য হলো বেশি আমার। কি কয় না কয়, কি কয় না কয় মানে? তোর যেহেতু এতটাই ধৈর্য তাহলে আমাদেরকে প্রমাণ দে, তবেই না আমরা বিশ্বাস করবো তোর যে ধৈর্য আছে। এই আমরা এখন একটা গেম খেললেই তো হয়, তবেই তো বোঝা যায় কার বেশি ধৈর্য। কিন্তু কি গেম? কাতুকুতু গেম। কাতুকুতু মানে বুঝিয়ে বল। আরে বুঝিয়ে বলার কি আছে, একজন মেম্বার মুখে পানি রাখবে আর বাকি সবগুলা ওকে কাতুকুতু দেবে, এটাই গেম, বুঝতে পেরেছিস? প্রথমে কে খেলবে? কে আবার? আমি দলাবিলাই। আমি সেভেট সুগা, এসব খেলা আমার কাছে ব্যাপারই না। এই লাগা কাতুকুতু কুতু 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 কাত কাত কুতু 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 কাতু কুতু কুতু কুতু। সুগার ধৈর্য মাত্র চোদ্দ সেকেন্ড। কাতু কুতু কুতু কুতু, most handsome man in the world আমি ভি। এই নে, কি মনে করস নিজেরে? জিন খেলার মধ্যে এসব তুই কি করস? তোকে বাদ দিয়ে দেবো খেলা থেকে, বাদ দিলে দেখে ও এসব ভুলভাল কথা বলে কেন জানোস না আমি হ্যান্ডসাম? কি তো বড় সাহস ওর, ওর মুখের পানি আমার মুখে দে, আমিও দিয়ে দেবো, আমারও সময় আছে। এইবার তোর পালা। কাটু কুটু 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 কাটু কুটু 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 কাটু কুটু। আরে ওর পায়ে ধর, পায়ে ধর, পায়ে দে। কুটু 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 কুটু, আরে ওর বগলে দে। আরে এটা ছাড় ছাড়, ওর জামাও খুলে ফেলবি নাকি? শালার পুতেরা, তোরা আমার শার্ট কেন খুলস? তোরাও বুঝবি এবার। তোরা তো জানোস আমি তোদের লিডার, আমাকে কাতুকুতু কমই দিস বুঝলি? ও মা, তাই বলে তোকে কাতুকুতু কম দেবো নাকি? এই ওকে কাতুকুতু দে, কাতুকুতু। ও শেষ, এক সেকেন্ড মাত্র আমাদের লিডার জি আমাকে কমাই দে কাতুকুতু। ও হবি কবি দুম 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 পুত। এই তুমি শেষ, হবি শেষ তুমি। ওকে সমস্যা নেই। এখন খেলবে আমাদের হ্যান্ডসাম ভি, আর ওকে কাতুকুতু দিবে আমাদের জিন। দেখবি আগে আমি ইচ্ছে করে তোর মুখে পানি দেইনি, এবার বুঝ তুই। এই শালা, এই ওকে দৌড়াতে আসছে, আমি মেরেই ফেলবো শালা। এই তোরা এসব খেলছিস নাকি প্রতিশোধ নেওয়া নিয়ে করছিস? হ্যাঁ দেখ কিভাবে প্রতিশোধ নিতে হয়, আমার কাছ থেকে শিখে রাখ, বুঝতে পেরেছিস? এই তোদের আজারা খেলা বাদ দে তো, আমার আর ভালো লাগতেছে না। আমাদের উইনার হচ্ছে জাংকুক, সিক্সটি ফাইভ সেকেন্ড ধৈর্য তার।